নিচের অনুচ্ছেদটি পড়ে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। শাহানা ল্যাবরেটরিতে একটি বিকারে কিছু চুন নিল, অতঃপর এর মধ্যে ড্রপার দিয়ে ভিনেগার যোগ করলো। কিছুক্ষণ পর সে বিকারটি হাত দিয়ে স্পর্শ করে তাপ তাপমাত্রা পরিবর্তন লক্ষ্য করলো। তিন নম্বর, বিকারে উল্লেখিত যৌগের মধ্যে কোন ধরনের বিক্রিয়া ঘটবে? খ, প্রশমন প্রশমন। চার নাম্বার, উদ্দীপকে উল্লেখিত যৌগের মধ্যে বিক্রিয়া উৎপাদন হবে উৎপাদন উৎপন্ন হবে। এক নম্বর ক্যালসিয়াম অ্যাসিটেট, তিন নাম্বার পানি। তাহলে খ নাম্বার উত্তর হচ্ছে এক আর তিন। তো এখানে দেখো সৃজনশীল প্রশ্ন আছে, তো সৃজনশীল প্রশ্নগুলো আমরা সমাধান করব। এক নাম্বার ফার্স্ট আমরা উদ্দীপকটা পড়ি। ফাহাদ ও ফারহান কিছু রাসায়নিক বিক্রিয়া ঘটালো, বিক্রিয়াগুলো নিম্নরূপ। এক নাম্বার কার্বন প্লাস অক্সিজেন তাপ, দুই চুনা পাথর তাপ, তিন hydrogen plus oxygen I V, zinc plus sulphuric acid. তো এখানে ক নাম্বারটা বলেছে খাবার সোডার সংকেত। নম্বর সৃজনশীল প্রশ্ন উত্তর ক নম্বর উত্তর খাবার সোডার সংকেত হচ্ছে N A H C O three. তো এটা সিও থ্রি, এই থ্রিটা হচ্ছে বেজ হিসেবে থাকে, যেমন এমন সিও থ্রি এরকম নিচে বেজ হিসেবে থাকবে N A H C O three, এটা হচ্ছে খাবার সোডার সংকেত। এখানে দেখো খ নম্বরটা, দুই নম্বর বিক্রিয়াটি কি ধরনের বিক্রিয়া ব্যাখ্যা করো। এখানে বলেছে দুই নম্বর বিক্রিয়াটি কি ধরনের বিক্রিয়া সেটা ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো খ নম্বর উত্তর দুই নম্বর বিক্রিয়াটি পূর্ণ করলে দাঁড়ায় সিএ সিও থ্রি, এই থ্রিটা বেজ হিসেবে থাকবে সিএ সিও থ্রি চুনাপাথর তাপ C A O plus C O two চুন কার্বন ডাইঅক্সাইড। যে বিক্রিয়াটি কোনো যৌগ ভেঙে তার সরলতম উপাদানের রূপান্তরিত হয় তাকে বিয়োজন বিক্রিয়া বলে, বিযোজন বিক্রিয়া বা বিয়োজন বিক্রিয়া বলে। দুই নম্বর বলেছে দুই নম্বর বিক্রিয়াটি চুনা পাথরের উত্তাপে বিয়োজিত হয়ে ক্যালসিয়াম অক্সাইড বা কার্বন ডাই অক্সাইডে রূপান্তরিত হয়, তাই এটি এক ধরনের বিয়োজন বিক্রিয়া। এটা কি ধরনের বিক্রিয়া? বিয়োজন বিক্রিয়া, সেই কথাটাই কিন্তু এখানে বলা হয়েছে। গ নম্বর প্রশ্নটা দেখো, উদ্দীপকের যে বিক্রিয়াটি মৌলিক গ্যাস উৎপন্ন হয় সেটি ব্যাখ্যা করো। মৌলিক গ্যাস উৎপন্ন হয়। গ নম্বর উত্তর, একই মৌলের দুটি পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে যে গ্যাস উৎপন্ন করে তাকে মৌলিক গ্যাস বলে, যেমন এইচ টু। উদ্দীপকের আইভি চার নাম্বার বিক্রিয়াটি মৌলিক গ্যাস এইচ টু উৎপন্ন হয়। এই বিক্রিয়াটি নিম্নরূপ J N zinc plus H plus H two O.
H two H two O S O four, এটা লেখার নিয়ম হচ্ছে H two S O four, এগুলো বেজ হিসাবে হবে। জিঙ্ক, তাহলে জিঙ্কটা কি, এই প্লাসটা মনে করো আমাদের কোথায় হবে, এই যে এইখানে হবে, ঠিক আছে। Zinc J N S O four, তাহলে ফোরটা বেজ হিসেবে। Zinc sulphuric acid, zinc sulphate, hydrogen gas. এখানে জিঙ্ক ধাতু সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে জিঙ্ক সালফেট বা হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। হাইড্রোজেন একটি মৌলিক গ্যাস, যে রাসায়নিক বিক্রিয়ায় একটি মৌলিক কোনো যৌগ থেকে অপর মৌলিক মৌলকে সরিয়ে নিজে ওই স্থান দখল করে নতুন যৌগ তৈরি করে তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। আইভি নম্বর বলেছে বা চার নম্বর বিক্রিয়াটি প্রতিস্থাপন বিক্রিয়া, কেননা এই বিক্রিয়ায় জিঙ্ক ধাতু সালফিউরিক অ্যাসিড থেকে হাইড্রোজেনকে প্রতিস্থাপন করে জিঙ্ক সালফেট উৎপন্ন করে। উৎপন্ন হাইড্রোজেন গ্যাস একটি মৌলিক গ্যাস, সুতরাং আইভি নাম্বার বিক্রিয়া মৌলিক গ্যাস অর্থাৎ এইচ টু উৎপন্ন করে, মানে এইচ টুতে হাইড্রোজেন, এইচ টুতে কি বোঝায় হাইড্রোজেন। ঘ নম্বর এক ও দুই নম্বর বিক্রিয়ার দুটি সংযোজন হলেও এদের মধ্যে ভিন্নতা আছে, বিশ্লেষণ করো। ঘ নম্বর উত্তর এক ও দুই নম্বর সংযোজন বিক্রিয়া হলেও এদের ভিন্নতা আছে। এক নম্বর বিক্রিয়া হলো সি প্লাস ও টু তাপ সিও টু, এখানে এক অণু কার্বন এক অণু অক্সিজেনের সাথে বিক্রিয়া করে এক অণু কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করে, যা একটি গ্যাসীয় পদার্থ। এটি একটি অম্লীয় পদার্থ। তিন নম্বর তিন নম্বর বিক্রিয়া হলো two H two, two H two এটা টু বেজ হবে, two H two plus O two এটা বেজ হিসাবে, এর nitrogen two H two O, এখানে দুই অণু হাইড্রোজেন এক অণু অক্সিজেনের সাথে বিক্রিয়া করে দুই অণু পানি উৎপন্ন করে, যা একটি তরল পদার্থ। পানি একটি নিরপেক্ষ পদার্থ, সুতরাং বলা যায় এক আর দুই নম্বর বিক্রিয়া দুটি সংযোজন হলেও এদের মধ্যে ভিন্নতা রয়েছে। তাহলে এক আর তিন নম্বর সরি এক আর তিন এক আর তিন নম্বর বিক্রিয়ায় উৎপাদিত ভিন্নতা রয়েছে। তাহলে এক আর তিন নম্বর যথাক্রমে এক নম্বর আছে সিও টু ও দুই নম্বর আছে H two O, H two অর্থাৎ পানি, সেটা কার্বন ডাইঅক্সাইড আর এটা হচ্ছে হাইড্রোজেন অক্সাইড, মানে এটা হচ্ছে পানি আর এটা হচ্ছে carbon, carbon dioxide, methane gas যেটাকে আমরা বলে থাকি। দুই নাম্বার সৃজনশীল প্রশ্নটা এবার একটু দেখো। ফার্স্ট টাইম আমরা উদ্দীপক পড়ব। তামান্না তার পুতুলে ব্যাটারি সংযোগ দিয়ে পুতুল নাচ দেখছিল। এমন সময় বিদ্যুৎ চলে যাওয়া ওর ছোট বোন তাহসিনা একটি মোম জ্বালিয়ে আনলো। ক নম্বর প্রশমন বিক্রিয়া কি?
তাহলে প্রশমন বিক্রিয়া কি বা কাকে বলে, বলতে বোঝায়, এইগুলো যদি কখনো চাই তাহলে তোমাকে অবশ্যই কি দিতে হবে, সংজ্ঞা দিতে হবে। সংজ্ঞার মাধ্যমে সেটা তোমাকে প্রকাশ করতে হবে। তো দেখো দুই নম্বর সৃজনশীল প্রশ্ন উত্তর, প্রশ্নটা ছিল প্রশমন বিক্রিয়াটা কি বা কাকে বলে। ক নম্বর উত্তর, যে বিক্রিয়ায় অ্যাসিড ও ক্ষার যুক্ত হয়ে লবণ ও পানি উৎপন্ন করে তাকে প্রশমন বিক্রিয়া বলে। খ নম্বর, লাইম ওয়াটার বলতে কি বোঝায়, কাকে বলে বা সংজ্ঞা দিতে হবে। খ নম্বর একটু ব্যাখ্যা করব। ক্যালসিয়াম অক্সাইড সিও টু চুন বলে, ক্যালসিয়াম অক্সাইডকে চুন বলে, সিও টু বলা হয়। এক কঠিন চুনে পানি যোগ করলে এক ধরনের সম্পৃক্ত মানে স্যাটারেটেড দ্রবণ পাওয়া যায়, একে চুনের পানি বা লাইম ওয়াটার বলে। সিও সিএও চুন, এটা সিএওতে calcium oxide, H two O hydrogen oxide যেটা পানি, সিএ ও এইচ টু এগুলো সব বেজ হিসাবে লাইম ওয়াটার হয়ে যায়। কার্বন দেখো ক্যালসিয়াম অক্সাইড আর হাইড্রোজেন অক্সাইড দুটো মিলে হয়ে গেছে কি চুন আর পানি মিলে লাইম ওয়াটার হয়ে গেছে। গ নাম্বার দেখো, তামান্নার পুতুলে ব্যবহৃত ব্যাটারি গঠন ব্যাখ্যা করো। গ উত্তর, দেখো তামান্না না ঋতুর, একটু দেখি। তামান্নার পুতুলে ব্যবহৃত ব্যাটারি গঠন ব্যাখ্যা করো, তামান্না হবে, সরি এখানে এসে ঋতুর, রিতার হবে না। তামান্নার পুতুলে ব্যবহৃত ব্যাটারিটি একটি ড্রাই সেল বা শুষ্ক কোষ। এই কোষের গঠন নিম্নরূপ। প্রথমে অ্যামোনিয়াম ক্লোরাইড এনএইচসিএল কয়লার গুঁড়া এবং manganese oxide M N O two এটা বেস ভালোভাবে মিশিয়ে তাতে অল্প পরিমাণ পানি যোগ করে একটি পেস্ট বা লেই তৈরি করা হয়। এই মিশ্রণটি সিলিন্ডার বা আকৃতির দস্তার সঙ্গে রেখে তার মধ্যে একটি কার্বন দণ্ড এমনভাবে বসানো হয় যাতে দণ্ডটি দস্তার সঙ্গে স্পর্শ না করে। কার্বন দণ্ডের মাথায় একটি ধাতব টুপি পরানো থাকে। এই যে যেটা দেখতে পাচ্ছ এটা ব্যাটারি। ধাতব টুপি, অ্যামোনিয়াম ক্লোরাইড, কয়লার গুঁড়া ও ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের মিশ্রণ, দস্তার পাত্র, এগুলো দস্তার চারিদিকে পাত্র এমনভাবে রাখানো হয় যাতে দস্তার পাত্রের সাথে না টাচ করে। শুষ্ক কোষের উপরের অংশ কার্বন দণ্ডটির চারপাশে পিচের আস্তরণ দিয়ে ঢেকে দেওয়া হয়। দস্তার চোঙটিকে একটি শক্ত কাগজ দিয়ে ঘিরে দেওয়া হয়। এখানে দস্তার চোঙ এটা ঋণাত্মক, সরি এটা ঋণাত্মক তড়িৎদ্বার বা অ্যানোড হিসাবে কাজ করে, আর ধাতব টুপি দিয়ে ঢাকা কার্বন দণ্ডের উপরিভাগ ধনাত্মক তড়িৎ দ্বারা বা ক্যাথোড হিসেবে কাজ করে।
ঘ নম্বর প্রশ্ন দেখো, পুতুল ও মোমবাতির শক্তি কি ধরনের রূপান্তর ঘটে বিশ্লেষণ করো। পুতুল ও মোমবাতির শক্তির যে পরিবর্তন ঘটে তা বিশ্লেষণ করা হলো। পুতুল শক্তির পরিবর্তন। রীতা পুতুলটি ব্যাটারির সাহায্যে চালাচ্ছিল। রীতা নাই, সরি, এখানে মিস্টেক হয়ে গেছে, এটা হচ্ছে তামান্না হবে, এটা হচ্ছে তামান্না দিবা। তামান্না পুতুলটি ব্যাটারির সাহায্যে চালাচ্ছিল। ব্যাটারিটি এক ধরনের শুষ্ক কোষ, শুষ্ক বলতে শুকনা। এতে দস্তার চোঙ অ্যানোড এবং কার্বন দণ্ড ক্যাথোড হিসেবে কাজ করে। ব্যাটারির সাহায্যে পুতুল না চালিয়ে এতে সঞ্চিত রাসায়নিক শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হবে। মোমবাতিতে শক্তির পরিবর্তন। মোমবাতি জ্বালার জ্বলার সময় মোম পুড়ে সামান্য পরিমাণ গলিত মোম কার্বন ডাইঅক্সাইড জলীয় বাষ্প উৎপন্ন হয়। এক্ষেত্রে মোমের মধ্যে সঞ্চিত রাসায়নিক শক্তি তাপ আলোক শক্তিতে রূপান্তরিত হয়। সুতরাং দেখা যায় পুতুলের ব্যাটারির রাসায়নিক শক্তি যান্ত্রিক শক্তিতে এবং মোমবাতিতে রাসায়নিক শক্তি তাপ ও আলোক শক্তিতে রূপান্তরিত হয়। তো এখানে দুইটা যে সৃজনশীল প্রশ্ন ছিল আর দুইটা এমসিকিউ ছিল সেগুলো আমরা সমাধান করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে দেখো প্রজেক্ট ডেস্ক, তোমরা নিজেরা চার থেকে পাঁচ জনের গ্রুপ তৈরি করে আমাদের দৈনন্দিন জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত অনন্ত পাঁচটি রাসায়নিক বিক্রিয়া খুঁজে বের করো। এ সকল বিক্রিয়ার শক্তি রূপান্তর ঘটে কিনা তা চিন্তা করো। শক্তি রূপান্তর ঘটলে কী ধরনের রূপান্তর ঘটে তার উপরে একটি প্রতিবেদন তৈরি করো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.